আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটা ক্লাস ব্রেক নিয়ে হাজির হলাম। এই ক্লাস ব্রেকটি আমাদের মূলত পুড়ে গিয়েছিল, এর মধ্যে কয়েল ছিল, কয়েলটা পুড়ে গিয়েছিল। আমরা সুন্দরভাবে এটা ক্লিন করেছি, ক্লিন করে এর ভেতরে যে তামাটা ছিল ওটা বের করে ফেলেছি। আমরা নতুন করে কয়েল বেঁধে আবার বসানো হয়েছে। বসানোর পরে আমরা অ্যালারাইক দিয়ে আটা দিয়ে এখন এই যে আমরা যেই আটাটা দিচ্ছি এটা অ্যালারাইক আটা, এটা দিয়ে সুন্দরভাবে হিট দিচ্ছি এবং হিট দেওয়ার পরেই এটা সুন্দরভাবে লেবেলিং করে নিয়ে এটা আমাদের ক্লাস ব্রেক আবারও হবে। এই ক্লাস ব্রেকটার ওহমস আসবে তেরো থেকে চোদ্দো ওহমস, পঁচাত্তর ভোল্ট এটাই দেওয়া হবে। আমরা এই যে আমাদের এই কাজটা হচ্ছে, এই কাজটা আমরা সুন্দরভাবে করে নিচ্ছি। করার পরে আমরা কিছুক্ষণ রেখে দেব, দুই এক ঘন্টা রেখে দেওয়ার পরে আমাদের পরিপূর্ণভাবে হয়ে যাবে এই হিটারটা।